অধিকার বেশি কার বনের উপর, সেই তর্কে বেলা হলো বাজিল দুপর। বকুল কহিল, শুনো বান্ধব সকল, গন্ধে আমি সর্ব বন করিয়াছি দখল। পলাশ কহিল, শুনি মস্তক নাড়িয়া, বর্ণে আমি দিক বিদিক রেখেছি কাড়িয়া। গোলাপ রাঙিয়া উঠি করিল জবাব, গন্ধে ও শোভায় বনে আমারই প্রভাব। কচু কহে, গন্ধ শোভা নিয়ে খাও ধুয়ে, হেথা আমি অধিকার গড়িয়াছি ভুঁয়ে। মাটির ভিতরে তার দখল প্রচুর, প্রত্যক্ষ প্রমাণে জিত হইল কচুর।